এই হচ্ছে লাল আঙুর। এই সম্বন্ধে আপনাদের কিছু বলবো।
নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আমরা আপনাদের লাল আঙুর সম্বন্ধে দু চার কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে লাল আঙুর। অনেকগুলো খাওয়া হয়ে গেছে আর কয়েকটা আছে, সেইগুলো নিয়ে আপনাদের দেখাবো লাল আঙুরের উপকারিতা। দেখতে থাকুন পথভোলা রঞ্জনের সাথে আমি রঞ্জন ব্যানার্জি আপনাদের আজ লাল আঙুর সম্বন্ধে দু চার কথা বলবো। দেখতে পাবেন লাল আঙুর সম্বন্ধে দু চার কথা আপনাদের বলবো। এই হচ্ছে লাল আঙুর। হৃৎপিণ্ড সংক্রান্ত যাবতীয় সমস্যাতে এই লাল আঙুর প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় এবং কাজে লাগে প্রচুর পরিমাণে। যেমন এর মধ্যে আছে ফ্লাভোনয়েড এবং পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যায় কাজে লাগে এবং হৃৎপিণ্ডের যে রক্তনালিকাগুলো আছে সেগুলো শিথিল করতে, এছাড়া যে হৃৎপিণ্ডের মাংসপেশিগুলো রয়েছে সেই পেশিগুলো শিথিলতা আনতে সাহায্য করে এই লাল আঙুরগুলো। এছাড়া হৃৎপিণ্ডে অনেক জটিল সমস্যা থেকেও মুক্তি দেয় এই লাল আঙুর। তাই লাল আঙুর নিয়মিত যদি খাওয়া যায় তাহলে ডাক্তারের পরামর্শ মেনে তাহলে অনেক উপকার পাওয়া যায়। দেখতে থাকুন, আরও কিছু উপকার আপনাদের বলবো লাল আঙুর সম্বন্ধে। আপনারা এখন রয়েছেন পথভোলা রঞ্জনের সাথে, আমি রঞ্জন ব্যানার্জি। লাল আঙুর সম্বন্ধে দু চার কথা আপনাদের জানাই। এছাড়া হৃৎপিণ্ডের পেশিগুলোতে যে প্রদাহ হয় সেই প্রদাহ দূর করতে এই লাল আঙুর প্রচুর পরিমাণে কাজে লাগে। তাই আপনাদের এই লাল আঙুর খেতে বলি। এছাড়াও অনেকে এগুলো খাওয়া উচিত নয়, যেমন কিডনি রোগীদের, যাদের ওজন বেড়ে যায় তাদের। এই যখনই আপনারা এই আঙুর খাবেন ডাক্তারের পরামর্শ মেনে খাবেন, তাতে আপনাদের খুব উপকার হবে।
এই লাল আঙুরের বিজ্ঞানসম্মত নাম vitis vinifera। এই আঙুরের মধ্যে পটাশিয়াম ও ফাইবার থাকায় হজম শক্তি বাড়ায়। এই আঙুরে এমন বৈশিষ্ট্য পাওয়া যায় যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ভিটামিন সি এর ভালো উৎস এই লাল আঙুর। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে, ওজনও নিয়ন্ত্রণে আনে, ত্বকের তারুণ্য বজায় রাখে, মস্তিষ্ক ভালো রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, অনিদ্রা সমস্যা দূর করে। এছাড়া শরীরকে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এই লাল আঙুর।
এতক্ষণ আপনারা দেখছিলেন পথভোলা রঞ্জনের সাথে লাল আঙুর সম্বন্ধে দু চার কথা বললাম, যেগুলো আমরা সবাই জানি, সেই দু চার কথাই আপনাদের আবার মনে করিয়ে দিলাম। আপনারা এতক্ষণ দেখলেন পথভোলা রঞ্জনের সাথে লাল আঙুর সম্বন্ধে। এরকম ভিডিও পেতে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে এইরকম কোনো ফল নিয়ে, যেটা আমাদের আশপাশে রয়েছে, কিন্তু আমরা সেই সম্পর্কে তার উপকারিতা সম্বন্ধে একটু কমই জানি, সেই সম্বন্ধে আপনাদের দু চার কথা জানাবো। সাথে থাকুন, দেখতে থাকুন এবং আবার এই ভিডিও নিয়ে আপনাদের সামনে পরবর্তীকালে আসবো। ততক্ষণ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।